তো সৌদি আরব শুকিয়ে আছে রাশিয়াকে পুতিনকেও কানে ধরে দিতেছে ট্রাম্পকেও ধরে দিছে আর আপনারা তখন উন্মুক্ত ল্যাংটা গালিগালাজ করতে সৌদি আরবকে তাই না রাজনীতি শিখেন সৌদি আরবের কাছ থেকে আচ্ছা ট্রাম্প কেন তেল মারতে আসে সৌদি আরবে বলেন তো দেখি ট্রাম্প বলছে সৌদি আরব চাইলে ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধ বন্ধ হবে ট্রাম্পই পাগলটা বলছে বুঝেন কথা হ্যাঁ বলেনি বাইডেন ফোন দিয়েছে মোহাম্মদ বিন সালমানের কাছে ফন ধরেন আপনি পারবেন রাষ্ট্র রাজনীতি বিশ্বকে নিয়ন্ত্রণ করছে কে কারা একটু চিন্তা করেন কি জিনিস খালি তো গালি দিচ্ছেন বসে বসে তাই না ইতিহাস জানেন গালি দিয়ে না আগে বুঝেন গতকালকে বলেছে ফিলিস্তিনিদের সম্পর্কে বক্তব্যে খুব তেতে গেছে বলেন তো হামাস কেন হামলা করলো ইসরায়েলে গত অক্টোবরে তার আগের অক্টোবর তাই না কেন হামলা করলো কে বলেছিল হামলা করতে সৌদি বলেছিল এই হামাসকে উনিশশো সালে সৌদি আরব জায়গা করে দিয়েছিল জেদ্দে এবং রিয়াদে অফিস খুলে দিয়েছিল বিশাল একটা ফান্ড দিয়েছিল এই হামাসকে ইতিহাস তো জানেন না আপনারা আর আমরা ইতিহাস বলিও না আপনাদের কাছে বলিলাম কি তাই না এই হামাস ফাতার সাথে দ্বন্দ্ব করল আমি ওটা বলছি না হামলা ইজরায়েলের উপরে কেন করলো জবাব দেন তো দেখি আপনার হাতে আছে কত পশুদিন বিএনপির এক নেতা বলছে আমরা নিরস্ত আর তাদের কাছে সেনাবাহিনীর র্যাব বিজিবি গোয়েন্দা সব অস্ত্র শস্ত্র আমরা তাদের সামনে দাঁড়াবো কি করে তাই না ঘটানো তাই তোমার হাতে কিছুই নাই ইসরায়েল হামলা করলে কিনা তুমি কি পরামর্শ দিল ইরান বলেন তো এই যে ফিলিস্তিনে গাজার উপরে এইভাবে হামলা করছে এই মুনাফেক ইরান কিছু বলেছে আর এর দোকান এক নম্বর বাজিতে ফার্স্ট কিছু করেছে আমেরিকার ইশারা ইঙ্গিত ছাড়া এর দোকান কিছু করতে পারবে চলে না বাস্তবতাই আজকে কই হেসবুল্লা আপনার দুলাভাই ভাই কই আপনার দুলাভাই তালেবান কই এতগুলো লোককে যে মেরে ফেলছে আপনার দেশ থেকে চিৎকার করছেন আমার প্রশ্ন উত্তর দেন দেখি এই হামাসের বন্ধু হলো এক নম্বর বন্ধু হলো ইরান দুই নম্বর বন্ধু হলো হেসবুল্লাহ তিন নম্বর হলো হুতি ইয়ামানের হুতিরা চার নম্বর হলো বাসার আসাদ পাঁচ নম্বর হলো তালেবান এরা কই সৌদি আরব সহযোগিতা করবে দেখে সৌদি আরব কেন সহযোগিতা করবে আমাকে ও জবাবটা দেন হামাসের সাথে সৌদি আরবের কোনো সম্পর্ক আছে কি কেন সৌদি আরব সহযোগিতা করবে কুয়েত কেন সহযোগিতা করবে আরে সৌদি আরব সহযোগিতা করেছে সিরিয়ায় সৌদি আরব সহযোগিতা করছে ইয়ামানে তুমি তোমার বন্ধুত্ব পাতাছে হিজবুল্লাহর সাথে যেটা মক্কা মোদীনা দোসমুন তুমি বন্ধুত্ব পাতাইছো সিরিয়ার বাসারের সাথে যেটা মুসলমানদের শত্রু তুমি বন্ধুত্ব পাকাইছো ইরানের সাথে যেটা মুসলিমদের শত্রু তুমি বন্ধুত্ব পাকাইছো হুতুর সাথে তোমাকে সহযোগিতা করবে কেন হামাস কারা প্রশ্ন করে গেলাম উত্তর খুঁজে বের করবেন হামাস কারা কোথায় থেকে আসলে না ওই যে গত দিনে মিছিল করেনি হামাসের বিরুদ্ধে ফিলিস্তিনে মিছিল হয়নি গাজাতে মিছিল হয়নি কি বললো হামাজ বেরিয়ে যাও আপনাকে বলতে পারো বেড়ে যেতে বাংলাদেশের কোন দল আপনাকে বলতে পারো তুমি বেড়ে যাও আপনি বাংলাদেশী না গাজার লোক কেন বলল হামাজ বেরিয়ে যাও উত্তর খুঁজবেন এরা কোথাকার এরা কারা তুমি হামলা করলে কেন ইরানের পরামর্শে হিজবুল্লার পরামর্শে হামলা করলে কেন এদেরকে চিনেন না আপনি সিরিয়ার মতো একটা দেশ যখন জয় হতে যাচ্ছে বিজয় লাভ করবে সেই সময়ে ইসরায়েল আর হেজবুল্লাহ যুদ্ধ বন্ধ করে দিল ইরান হেসবুল্লাহ ইসরায়েল মিলে সিরিয়াকে ধরার জন্য আগালো খেয়াল করেছেন আপনি কলম লিখেছে ইংরেজিতে আরবিতে বাংলাতে অনুবাদ হয়েছে আমাদের কথাটা পড়ে দেখেন আপনারা ওরা যাতে মাতাল তালে ঠিক আপনি বললেই হলো মেনে নেব আপনি তালেবানকে জামাই মনে করতে পারবেন আপনি তালেবানকে দুলাল ভাই মনে করতে পারেন আমি পারি না মনে করতে আমি তাদেরকে চিনি আমি তাদেরকে বুঝি আপনি সিলের মতো চিলালাই হবে আল্লা মাতিকুর রহমান কাশ্মীরি তিনি কাশ্মীরের একজন রাজ সাথে জড়িত তিনি এসেছিলেন এ দারুল হুদায় বক্তব্য কেউ কেউ শুনেছেন গেছিলেন মনে হয় আল্লা মাতিকুর রহমান কাশ্মীরি পরের দিনে নরসিন্দি গেলেন যাওয়ার পরে তালেবানদের সম্পর্কে স্পষ্ট বলে গেছেন তালেবানরা কারা এই আফগানিস্তানে আহলাদিসদের যত মসজিদ সব মসজিদ তালা লাগা দিয়েছে নামাজ পড়তে দেয় না মাদ্রাসাগুলো সব বন্ধ করে দিয়েছে অন্ধ ছয়শ আলেমকে তালেমান হত্যা করেছে যারা আপনাদের দুলা ভাই নালে জামাই তাই না আপনি বললে হবে জীবন কত দিনের জীবন কত দিনের এমনি যদি মরে যায় আজকে কেউ খোঁজ নিতে যাবে মেরে ফেলেন যায় আসে না কিন্তু হক বলবো একদিন প্রমাণ হবে ইনশাল্লাহ একদিন বুঝবেন আপনি বলেন তো ইসমাইল হানিয়া মারা গেল ইরানে গিয়ে ইসমাইল হানিয়াকে মারলো কেন ইরান কি জবাব দিবে উত্তর দেন হামাস প্রধান গেল ইরানে ইসমাইল হানিয়াকে হত্যা করলো কে তুমি কেমনে নিরাপত্তা দিলে আমেরিকাকে বলো ট্রাম যদি আক্রমণ করে জবাব দেওয়া হবে সিঁড়িও তুমি ওরার চাপাবাজি যুদ্ধের ক্ষেত্রে চলে না চলে শুধু মুসলিম মুম্মাকে বিপদে ফেলার জন্য এই অবস্থা করছে কথাগুলো খুব কষ্টে বলে ফেললাম বুঝতে পারলেন কষ্টে বলে ফেললাম চাপাবাজি করবে কেন তুমি তুমি কি করতে পারবা আমেরিকার আমেরিকার তুমি কি করতে পারবা ইউরোপ আমেরিকা মিলে রাশিয়ার কিছু করতে পেরেছে কুষ্টি সব এক হয়েছে রাশিয়ার বিরুদ্ধে কি করতে পেরেছে অথচ আজকে ইরান তুমি ইসরায়েলের সাথে পারছ না ইসরায়েলের সাথে পারছো না আমেরিকার সাথে পাল্লা দেবে সাপাবাজের একটা সীমা আসে ইসমাইল হানিয়া গেল তোমার দেশে হামাস প্রধান তাকে হত্যা করলো কি করে তোমার দেশে ইরানে জবাব দিতে পারবে জবাব পারবে না আমার কথাগুলো কেউ বুঝবে না বুঝলে দশ বছর পরে এক দুই নম্বর কথা হলো আচ্ছা কালে মাটা পড়ানোর পরে বলতে পারতেন না আচ্ছা এইগুলো বুঝাতে হলে আসলে এত রাত্রের আসলে চলে না তাই না রাত বেশি হয়েছে ভারী হয়ে যাচ্ছে কি আপনাদের ভারী হওয়ার কথা না তো শোনেন এটা বুঝতে হবে আচ্ছা এটা কালেমা পড়ানোর পরে কি নবী বলতে পারতেন না তোমার দেহের মধ্যে কি আছে খুলে সাল বাবা বলতে পারতেন না আগে বললেন না কেন কাত করে রেখে দিলেন কেন খেয়াল করেন কেন অন্য কিছু না শেষ না। তাবিজ দেওয়া হলো সিঁড়িকে আসগার ছোট সিঁড়ি ছোট শিরিক কথা বুঝতে পারলেন খেয়াল করেন ছোট শিরিক তো আল্লাহ নবী তা করলেন না একজন ব্যক্তি আমাকে বলছেন হাদিস অনুবাদ করা দেখে বলছেন যে নবী এত কড়া ছিলেন না মুসলমানই নয় আপনি হাদিসটা বুঝেননি আমাকে বলছে আমি হাদিস নাকি বুঝিনি ধমক কত তাও নবী এত কড়া ছিলেন না খেয়াল করেন কিন্তু কথাগুলো আমি হাদিস বুঝিনি উনি বুঝেছেন অথচ হাদিসের এবারত এইভাবেই আছে মানে শিরিকের ক্ষেত্রে কোন বাবা মা নাই কোন উনি বলছেন মুসলমানই নাই আর নবী এত কড়া বলে মুসলমান বেশি দরকার না তাওহিদ দরকার বলেন তো দেখি এই দেখেন আমাদের দেশের ইসলাম আর নবীর ইসলামের কত পার্থক্য আমরা শাস্তি সবাই মুসলমান হোক মাজার পূজা করুক কবর পূজা করুক ভোটটা দিক বিষয়টা এরকম না লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা মাঝে মাঝে জামাত ইসলামের ভাইদের উপরে खेপে যায় হিন্দু শাকা কি করি হয় তাই না ঘটনা তো সত্য রে ভাই এই হাদিস কি বলে এই মুসলমান দিয়ে কি হবে জন্য আগেই বলেছি আগে বলিনি যে আকিদা নিয়ে দোয়া করছে ওই আকিদায় আছে আল্লাহ কি হয়ে গেছে গায়েব হয়ে গেছে জায়গায় আসতেন এবার আল্লাহ সম্পর্কে আকিদা আস্তাকফরুল্লাহ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বসায় রাখছেন কালেমা পড়াননি এবার বলেন তাবিজটা দেহে বাধা আছে তাই এই লোকটা বলতে পারবে না শাহাদাহু আল্লাহু ইল্লাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া তাবিজ বাধা থাকার কারণে এই লোকটা মুখে বলতে পারবে না আসাদু আল্লাহ ইল্লাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলহু কথা বলতে পারবে না তাবিজ থাকা অবস্থায় কি নামাজ পড়া যায় না তাবিজ থাকা অবস্থায় হজ করা যায় না তাবিজ থাকা অবস্থায় সিয়াম পালন করা যায় কে শিখাইছে আপনাদেরকে ইসলাম কালিমা পড়ার যোগ্যতা রাখেন আপনি বলেন যেখানে এখানে চিন্তা করেন একটু কালে মা আল্লাহ শব্দ বলতে পারবে না কারণ আল্লাহ শব্দ একটা মান আছে একটা মর্যাদা আছে এটা পবিত্র শব্দ আপনি কেন আচ্ছা বাথরুমে গিয়ে কি বলা যায় আল্লাহ শব্দ বলেন তো পড়া যাবে আল্লাহ খুব খাবার বাথরুমে ঢুকে পড়া যাবে আজানের জবাব দেওয়া যাবে খেয়াল করেন বাথরুম কিন্তু শিরিকের জায়গা না খেয়াল করে আপনি বুঝেন নি মনে হয় কথাটা বাথরুম কিন্তু শিরিকের জায়গা না ও অপবিত্র জায়গা সেখানে পেশাব পায়খানা করেন ওখানে গিয়ে আল্লাহ শব্দ উচ্চারণ করা যাবে না ও অপবিত্র জায়গা তাই আর যেখানে শিরিক আছে আপনি মাজার পূজা করেন পীর পূজা করেন খানকা পূজা করেন মূর্তি পূজা করেন বলেন জনগণই সকল ক্ষমতার উৎস এত অপবিত্র আত্মা নিয়ে মুশ্রেক অবস্থায় আল্লাহ শব্দ বলতে পারবে বলতে পারবে না এই বক্তব্য কে বুঝবে কাকে বুঝাবেন আপনি আপনি দেখেন মিশ্রণটা কিভাবে হয়েছে আপনার বয়স এখন পঞ্চান্ন বছর কত এখানে ফজর সালাত পরে অটো নিয়ে রওনা দিয়েছেন কি নিয়ে অটো নিয়ে রওনা দিয়েছেন সামনে কি বাজার যেন দেখে আসলাম গজবৎখালী বাজার কত করে ভাড়া নেয় পাঁচ টাকা দশ টাকা ভাড়া নেই আপনিও ফজর পড়েছেন আমিও ফজর পড়েছি আমি অটো চালাই তো আপনি অটো তো উঠলেন বাজারে গিয়ে নামা দিলেন আমাকে দশ টাকা দিলেন কয় টাকা দিলেন দশ টাকা দিলেন দশটা টাকা নিয়ে চমুকে ব্যান্ডেল আসতে কথা বলেন এই যে ঘোষা ঘুষি করলাম একটু এবার পকেটে রাখলাম আপনি বলেন এবার আপনার ইমান আছে কিনা বলে যাবেন আজকে কি হয়েছে হারাই গেছে ইমান তাহলে হারাই গেছে লাভ না আপনি আপনি একটু চিন্তা করেন বিষয়টা একটু ভাবেন তো আচ্ছা যে লোকটা কোনোদিন উজুই করেনি তার উজু ভাঙবে হাসছেন কেন বুঝে আগে ভালো করে যে কোনো দিন অজুই করেনি তার অজু ভাঙার সম্ভাবনা আছে হাসেন না কিন্তু বুঝেন যার মধ্যে কোনো দিন ইমান ঢুকেইনি তে ভাঙলো কখন যার ভিতরে এই আকিদাটা আছে এইটা হলো সাইত বৌনি এটা কি আপনারা কি বলেন সাইত বলেন না এই টাকাটাই হলো বরকতের টাকা এইটা যদি আপনি মনে করেন এটা আপনার দানা আগে বুঝাতে ভুল গেছে আপনার দেহে তাবিজ আছে আপনি কি মুশরেক তাই না আপনি কি মুশরেক আপনার বিশ্বাস আছে যে তাবিজ দিলে ভূতে ধরে না তাই না তাবিজ দিলে কি ভূতে ধরে না আমার গায়ে তাবিজ নাই খেয়াল করেন আমার গায়ে কি নাই তাবিজ নাই কিন্তু আমার ভিতরে বিশ্বাস আছে তাবিজ দিলে দাঁতের ব্যথা ভালো হয়ে যায় বলেন যে আমার ইমান আছে কি না খেয়াল করেন খেয়াল করেন ভাষাটা আপনার দেহে তাবুজ আছে ওটা ফাইসালা হয়ে গেছে তাই না আপনি শিরিক করছেন কিন্তু আমার দেহে তাবিজ নাই কিন্তু আমার ভিতরে বিশ্বাস আছে তাবিজ দিলে কি কাজ হয় দাঁতের ব্যথা ভালো হয় ভূতে ধরে না জিন ধরে না এই বিশ্বাসটা আছে এবার বলেন তো আমার ইমান আছে কিনা আচ্ছা যদি এই বিশ্বাস থাকে তাহলে আমার ভিতরে দিন ইমান গেছিল না তাহলে আমি তো অজুই করিনি তাই না মানে আমার ভিতরে তো ইমান আসেনি ইমান গেল কি করে এই জন্য মানুষ ওয়াজ করে ইমান ভঙ্গের কারণ আর আমি বক্তব্য দি ইমান আসে না কারণ ইমান না থাকলে ভাঙবে কি করে আগে তো ওজু করানো লাগবে লা অবস্থাটাই না আপনার বাপ মারা গেছে আপনার মা মারা গেছে গোসল দিতে গিয়ে দেখছেন এখানে একটা তাবিজ কুমোরের তাবিজ খেয়াল করেন তো আপনার বাপ মারা গেল ধুতে গিয়ে দেখছেন গোসল দিতে গিয়ে দেখছেন তাবিজ হুকুম কি বলেন এখন কি করবেন এই লোকটা কি মুমিন অবস্থায় গেছে কিন্তু হজ করেছে দুইবার উমরা করেছে করেনি লাভ হয়েছে না না ইমানি ভিতরে যায়নি হজ করে কি করবে ও মা ইউমিনু আকছারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন ঈমান এনেছে নামাজ পড়ে হজ করে কিন্তু মুশরেক লাইলা ইল্লাল্লাহ আপনাদেরকে কিভাবে বুঝালে বুঝবেন আপনি সারের দোকানদার কিসের দোকানদার সারের দোকানদার আমি কাল সকালে সার কিনতে যাব কিন্তু অত সকালে তো আর ব্যাংক খুলে নেই টাকা নাই আমি বলছি আপনাকে যে ভাই দুই মন সার দেন দুই বস্তা সার দেন দশটার দিকে টাকা দিয়ে দেব প্রথম কাস্টমার আমি দিবেন আপনি কেউ নাই নৌ গাতে এরকম দোকানদার নাই দিবে ও বলবে কি জানেন এই লোকটা পরিচিত মানুষ এখনই আইছে ওর বিশ্বাস যে বাকি যদি প্রথম দেওয়া যায় তাহলে সারা দিন বাকি যাবে তাই না বলেন তো এই লোকটা না মুশরেক আজি সাহেব লাভ নাই হ চলেনি এই বিশ্বাস আপনার ভিতরে আছে এই বিশ্বাস কি আছে আপনার ভিতরে আছে না কে বুঝবে কথাগুলো কে বুঝবে কথাগুলো লা আপনি বিশ্বাস করেন কি করে এক আচ্ছা ঠিক আছে দিলেন না কিন্তু আপনি দিলেন বিন মোহসেন সার কিনতে আসছে পরিচিত মানুষ দিই যা হয় হবে গতকাল বিক্রি হয়েছিল দশ হাজার টাকা আজকে দোকানে প্রথম বাকি দেওয়ার পরও বিক্রি হয়েছে পঞ্চাশ হাজার টাকা কত তাই থামের সুবান আল্লাহ পঞ্চাশ হাজার বিক্রি হয়েছে গতকাল বিক্রি হয়েছে কত দশ হাজার আট হাজার টাকা আর আজকে বিক্রি হয়েছে বাকি দেওয়ার পরে কত পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার সন্ধ্যায় ক্যাশ গুনে বলছে যে এই লোকটা বাকি না নিলে হয়তো এক লাখ পার হয়ে যেত কত বড় নিমু খারাপ চিন্তা করেন এটা হলো আপনার ইমান আমি কি ভুল বললাম যদি চিন্তা করত এই লোকটা আব্দুর রাজাক সাহেব আসছিলেন এই লোকটা মনে হয় মানুষ বাকি দেওয়ার পরেও এত বিক্রি হলো কেন মনে হয় আল্লাহ বরকত দিছে এটা হলো মমিনের অন্তত না কিন্তু হারাম করতো এ বিশ্বাস জীবনে করবে ও টার্গেট হলো কি এই বাকিটা না দিলে আজকে এক লাখ পার হয়ে যেত বুঝেননি কথা এই হলো আপনার অন্তর এটি কি মমিনের অন্তর না মুশ্রেকের অন্তর ও আল্লাহর বর পছন্দ আপনার গ্রামে অনেক বরকতপূর্ণ লোকও আছে কিন্তু কোনো লোক গেছে ভালো মানুষ গেছে আপনি তাকে বাকি দিয়ে দিয়েছেন অনেক লোক আছে যে তারা চায় যে উনি যেন আমার দোকান থেকে মাল কিনে অনেক লোক আছে কিন্তু দোকানদার আছে না ওই লোকটা আমার দোকান থেকে মাল কিনলে ভালো ওকে কম দামে দিবে ও তো মাথায় মনে হয় ভালো আমার দোকান থেকে মাল কিনলে আল্লাহ বরকত দান করে এরকম বহু লোক আছে কিন্তু বরকত হয় কিন্তু ও ও তো না কি ওর ইমানই নাই ভেতরে এই উল্টা বিশ্বাস তার এই ইমান নিয়ে যদি আপনি পাঁচ হাজার বছর দশ হাজার বছর ইবাদত করেন আল্লাহর কাছে যাবে কারণ ভিতরে কি নাই বলেন তো ভিতরে কি নাই ইমানই নাই ঢুকেইনি নি ওই বাড়ির উপদেশ যায়নি ইমান ওর কিন্তু নামাজ পড়ে তাহাজ পড়ে আল্লাহ যেন আমাদের বোঝার তো দান করে কিছু তিতু কথা বললাম হয়তো রাগ টাগ করলেন মাফ করে দিন তো বুঝবেন এইটা হলো এখন আপনি প্রশ্ন করবেন একটা কি বললেন আমি হলাম মসজিদের সভাপতি মসজিদে সাদ তৈরি করে দিছি জমিটা আমার বাপের দেওয়া হজ করেছি পাঁচবার আমি মাজারে গরু দি তাই আমি মুশরেক জি আপনি খাঁটি মানে বেদিন যারা তাদের চেয়ে বড় কাফের আপনি মুরতাত আপনি কি মুরতাত বড় কাফের আপনি আপনি বুঝেননি মানে শোনেন মসজিদের মুতল্লি হয়ে এত দাপট আপনার ভেতরে তাই না এত অহংকার হস করেছেন পাঁচবার তাই এত অহংকার কিন্তু আব্দুল মুতালেব নাম শুনেছেন কোথাকার মোতলি কাবার মুতল্লি বাবা এত দাপট হস কয়বার করেছে হস কয়বার করেছে আব্দুল মুতালেব প্রতি বছর হস করতো সারা পৃথিবী থেকে যত মানুষ যেত হজে ফিরি ঘর পবিত্র রাখতো তফ করতো ছাপা মারা সাই করতো যখন আব্রাহা ভাঙতে গেল কাবা কাব্রাহার লোকেরা আব্দুল মোতালের উটগুলো নিয়ে পালাই গেছে আব্রাহার কাছে গিয়ে বলছে আব্রাহা শোনো তোমার লোকেরা আমার উঠ চুরি করেছে দিয়ে দাও আব্রাহা বলছে আমি শুনেছি তুমি কুরাইশ বংশের নেতা কাবার মুতল্লি আমি আসছি বিশাল বাহিনী নিয়ে কাবা ভাঙতে আর তুমি আসছো তোমার উটের খোঁজে তুমি তো স্বার্থপর একটা তখন আব্দুল মোত্তালেব বলেছিল কি জানেন যে উটের মালিক আমি কাবার মালিক আল্লাহ আমার ঠেকা পড়েনি আমার উঠ দিয়ে দাও ওই কাবার মালিক বুঝবে কি ঠিক হয়েছে কথা আপনার চেয়ে বড় মুসলিমকে হিসাবে হিসাবে তাই না হস করতো উমরা করতো সাফা মারো সাই করতো তফ করত তার কত পবিত্র ছিল তফ করছে জামা কাপড় সবকিছু ফেলে রেখে উলঙ্গ হয়ে ভয় যদি থাকে কাপড়ে অপবিত্রতা কাবা ঘরের কে এত সম্মান দিয়েছে যে ন্যাংটা এত করেছে বুঝেন মনে কথাটা কারণ কাপড় সুপুর হারাম থাকতে পারে একবার পবিত্র হয়ে শরীরে কেচ্ছ নাই কাবা করছে কত সম্মান দিয়েছে কাবাকে চিন্তা করছেন আপনি বলেন তো আব্দুল মোতালেব বাসে কোথায় বলেন জাহান নামে না আবু তালেব কোথায় আছে যতদিন বেঁচে ছিলেন আবু তালেব ততদিন আল্লাহ নবীর দিকে চোখ রাঙ্গাতে পারেনি আবু জাহাল ততদিন পারেনি একবার সংরক্ষণ করেছে আবু তালেব বাসে কোথায় আর আপনি পাঁচবার উমরা করে এই দাপট বেদাতি মসজিদের মোতালি হয়ে এই দাপট সরম করেন একটু লজ্জা করেন একটু মাজার কবর পূজার আপনি সব করেন আপনার সরমের লজ্জা নাই বলছে গণতন্ত্রের জন্য জীবন দেবো তবুও গণতন্ত্র প্রতিষ্ঠা করেই চালবো যে ছিল সেও বলতো গণতান্ত্রিক সরকার এখন যারা আসতে চাচ্ছে তারাও বলছে কি গণতন্ত্রের সরকার টুপি আলাগ পাগড়ি আলাগ হুজুর হুজুর যত আছে সবাই বলছে গণতন্ত্র প্রতিষ্ঠা করবে গণতন্ত্র ইসলাম কি এক জিনিস কিন্তু দারুণ একটা ব্যাপার শেষ কথা দারুণ একটা ব্যাপার খুঁজছে এরা এই দুইটা মিলে ওই যে সংবিধান সংস্কার কমিশন আছে না এরা জমা দিছে এর মধ্যে কিন্তু ধর্ম বাদ নাই জাতীয়তাবাদ নাই তারপরে কমিউনিজম নাই আছে কি এস কাটা ধর্ষণতন্ত্র আছে খুনতন্ত্র আয়নাতন্ত্র গুণতন্ত্র উর্ফে গণতন্ত্র এইটা শুধু রেখে দিছে বুঝেননি কথা এইটা রেখে জমা দিছে মানে এর আদতে হবে কিছু নিছে আর কিছু বাদ দিছে হুজুরেরও যেন খুশি থাকে সাধারণ মানুষের যেন খুশি থাকে ঈদও চলবে পহেলা বৈশাখও চলবে বুঝেননি কথা ওই যাক শয়তান আসেন উপদেশটা উপদেশটা পরিষদটাকে অপবিত্র করে দিয়েছে একবার এই ঈদের দিনে মূর্তি পূজা করলেন আর বুঝছেন দুইটা কালকে এক ছেলে পোস্ত করেছে এই শয়তান নাকি বলেছে রোজা যেমন ফরজ ঈদ কি বলে নামাজ যেমন ফরজ পহেলা বৈশাখ তেমনি ফরজ তুই যে শয়তান এটাও ফরজ বুঝেননি কথা কত বড় শয়তান হলে কথা বলতে পারে শোনেন একটু খেয়াল করেন একটু একটু দুইটা মিলে একটা সুন্দর কাজ করতে চাচ্ছে সবাইকে খুশি করবে তাই না আমেরিকা খুশি থাকবে চীন খুশি থাকবে ইন্ডিয়া খুশি থাকবে খুশি থাকবে আমরাও খুশি থাকবো মাস খান থেকে খুব সুন্দর একটা রাষ্ট্র ব্যবস্থা হবে তাই না এই জন্য কিছু নিচে আর কিছু কি বাদ দিছে আল্লাহ বলে দিয়েছেন বাবা থামো তোমার খবর আছে আল্লাহ কি বলছেন ইয়া কৌলু উলা নু মেনু বি বাজ জেন অনাক ফুর্বাজ ওয়াই উরি দু একটা খেজু বাইনা দা আলিকার সাবিলা আল্লাহ বলছেন ওরা বলে কি জানো কিছু নেবো কিছু ছাড়বো আর দুইটা মিলে একটা সুন্দর প